আমার ভাতিজাদের কথা বলতেছে। তাই বলে তারা আধুনিক শিক্ষা শিক্ষিত, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, জব করতেছে, ভোট দিবি রে, কি চিন্তা করছো? বলে একটা কথা, জামাতকে ভোট দেবো। কেন? সত্যি কথা বলে, মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না।
দেশের মেধাবীরা শিবিরকে চিনতে পেরেছে, দেশের শিক্ষিত সমাজ শিবিরকে বুঝতে পেরেছে, দেশের আলেম সমাজ শিবিরকে বুঝতে পেরেছে। আপনার কি হয়েছে? আপনার সমস্যা কোথায়? দেশে ইসলাম কায়েম হলে আপনার কেন এত চুলকানি? দেশে ন্যায় প্রতিষ্ঠিত হলে আপনার কেন এত ব্যথা? সবাই ন্যায় বিচার পাবে সে আশায় দেশের জনগণ একত্রিত হয়েছে, আপনি কেন বানচাল করতে চান? যেখান থেকে দেশের মেধাবী তৈরি হয়, তারা সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষিত সমাজেরা শিবিরকে বিজয় দিয়ে করে দিয়েছে, তাহলে আপনার সমস্যা কি? আপনার বিবেককে প্রশ্ন করুন, বিশ্ববিদ্যালয়গুলোর আগের অবস্থা কেমন ছিল, এখনকার অবস্থা কেমন? এই লোকগুলোর হাতেই যদি আপনার দেশের দায়িত্ব দেন, তাহলে দেশের অবস্থাটা কি হতে পারে? আপনি নিজের বিবেককে নিজে প্রশ্ন করুন।